Hello friend, welcome back to my channel Titu's Creation. তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমার মেয়ের জন্মদিন, আর আজকে চলে এসেছি মেয়ের জন্য পুজো করতে। কিন্তু মেয়েকে দুঃখের বিষয়, পুজোর এখানে ঠাকুরের কাছে প্রণাম করতে একদম আনতেই পারলাম না বৃষ্টির কারণে।
ভিডিও শুরু হয়ে গেছে, করো।
তো আমি নিজেই একাই চলে এসেছি আমি পুজো দিতে। তো দেখো, এখানে আমি পুজো দিয়ে দিচ্ছি। তো আমার যে কারণেই হোক না কেন আমি এখানেই আসি পুজো দিতে। তো আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন বাড়ি ফিরে গেছি, বাড়ি ফিরেই রান্না বসিয়ে দিয়েছি মেয়ের জন্য। তো দেখতে থাকো। তো দেখো, এখানে মেয়ের জন্য অনেক রকমের রান্না করেছি।
চুপ করে বসে আছে নকুল বউ।
এখন মেয়ের আশীর্বাদ করা হচ্ছে, আর এখন আমার মেয়েকে আশীর্বাদ করছে আমার মা। তো চলো, সন্ধ্যা নেমে এসছে। সন্ধ্যাবেলা আমরা সবাই বসে গেছি লুচি করতে, কারণ আমার মেয়ের জন্মদিন যেহেতু ছোটো ছোটো বাচ্চাদের নেমন্তন্ন করা হয়েছে। সেরকম কিছুই এবার আয়োজন করতে পারিনি কিছু মানে কারণে।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমার মেয়ের জন্মদিন, তার জন্য আমরা এখানে লুচি ভাজা হচ্ছে। এটা আমার মাসির মেয়ে, ও আমাদেরকে হেল্প করছে, আর মা ওদিকে লুচি বেলছে।
আর কি কি বলবো, দুইবার 3 বছর এবার ভেবেছিলাম মেয়ের জন্মদিনটা একটু ভালো করে করার চেষ্টা করব, কিন্তু হলো না।
তো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
তো যাই হোক, যতটুকু পেরেছি ততটুকুই চেষ্টা করেছি মেয়ের জন্য করার।
ফু দিয়ে দাও, তুমি ফু দিয়ে দাও দিদা।
তো দেখো, আমার মেয়ের জন্মদিন, তোমরা আমার মেয়েকে তোমরা অনেক আশীর্বাদ করো। তো তোমাদেরকে আমি জানাবো যে আমি কিসের জন্য মেয়ের জন্মদিনটা এভাবে একটু ছোট করে করলাম। তার কারণ আমার মানে দুঃখের বিষয়, কি বলবো, এই দুঃখের কথা কাউকে বলার নয়। কারণ আমার শ্বশুরমশাই দিদার খুবই আদরের, আর আমার শ্বশুরমশাই খুব আদরেরই একমাত্র মানে নাতনি আমার মেয়ে আর কি। আমার মেয়েকে প্রচুর প্রচুর ভালোবাসে তিনি। জন্মদিনে থাকলে কতই না মজা করতো, কিন্তু কি বলবো, ভগবানের উপরে তো কারোর হাত নেই। এখন ভগবান যদি না চান তো সে হবে না। কিন্তু ভগবানের কাছে একটাই কামনা, যেন ভালো হয়ে আসেন, সামনেবার যেন আমার মেয়েকে নিয়ে অনেক অনেক আনন্দ করতে পারে। এটাই আমার ভগবানের কাছে আজকের দিনের চাওয়া। আর আমার মেয়েকে যেন ভালো রাখেন, আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, এমনকি আমার ফ্যামিলির সবাইকে ভালো রাখুক ঠাকুর। আমরা যেন সামনেবার আরও আরও আনন্দ করে কাটাতে পারি আমার মেয়ের জন্মদিন, আমার মেয়ের আরও ভালো ভালো দিনগুলো। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মেয়ের কেক কাটা শুরু হয়ে গেছে। তো এখনও কেক কাটা হয়েও গেল। তো ও এখন তোমরা দেখতে থাকো ও কেক কাটা। তো তোমাদের সাথে এতক্ষণ ধরে বক বক করতে আমার বলাই হলো না কিসের জন্য মানে আর কি আমি এবারে মেয়ের বার্থডেটা সেরকমভাবে করতে পারলাম না, কারণ আমার শ্বশুরমশাই মানে অসুস্থ আর কি, কলকাতাতে ভর্তি আছেন, তার জন্য।
বন্ধুরা,
তার জন্য আর কি কিছুই করতে পারিনি। তো যাই হোক, চেষ্টা করবো পরের বার করার, ভগবান যেন তাকে ভালো রাখে, ওনাকে ভালো রাখে। তো দেখো আমার মা এখন আমাদের বাড়ির নতুন অতিথি, আর কি অতিথি বলা ভুলই হবে, ও এখন আমার প্রতিদিনের বাড়ির একটা ই হয়ে গেছে, মেম্বার হয়ে গেছে, ও প্রতিদিনই আমাদের বাড়িতে খাবে। তো ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট করো।
চলো ওই খাক, ওকে লাইট দেখাই।
তো।